আরো জোরে, জোরে হবে, সবাই মিলে দেখিয়ে দেব।
আমরা দাঁড়িপাল্লাকে ভোট দেবো, দেশে আমরা শান্তি চাই, চাঁদা মুক্ত দেশ চাই, মা বোনেরা যেন পর্দার সহিত বের হতে পারে, আমরা এটা চাই। আমরা কোনো দুর্নীতিবাজ দেশ চাই না, এই জন্য আমরা দাঁড়িপাল্লায় ভোট দেবো।
চাই যে আমাদের 12 তারিখ নির্বাচনে জামাত ইসলাম ক্ষমতায় আসুক।
আমরা দাঁড়িপাল্লাকে দেখতে চাই, শান্তিমুক্ত দেশ চাই।
এবার আমরা সবাই একজোট হয়ে আমরা দাঁড়িপাল্লায় ভোট দিয়ে জামাতকে ক্ষমতায় নিয়ে আসতে চাই। ফেসিবাদ আমরা রক্ত দিয়ে বিদায় করেছি, আর ফেসিবাদ আমরা এই দেশে চাই না দেখতে। আমরা এখন ইনসাফের দেশ চাই, ন্যায় বিচার চাই। আমাদের অনেক মায়ের বুক খালি হয়ে গেছে, অনেক মা এখনো অশ্রু ঝরছে, অনেক আমরা সন্তান হারিয়ে ফেলেছি। আমরা এবার সবাইকে অনুরোধ জানাই, আমরা ইনসাফের দেশ কায়েম করতে চাই ইনশাআল্লাহ।
আমরা এতদিন সবাইকে দেখছি, এখন জামাত ইসলামকে দেখতে চাচ্ছি। আর জামাত ইসলাম যে ওনারা অনেক ভালো, ওনারা আসলে আমরা আশা করি দেশের কিছু হইলে উন্নতি হবে।
আমরা দাঁড়িপাল্লাকে ক্ষমতায় দেখতে চাই। আমরা সব দলকে ক্ষমতায় দেখেছি, এবারকার দাঁড়িপাল্লায় দেখতে চাই।
আমরা দেশকে মেলা নেতা নেত্রী দেখছি, এবার আমরা জামাত দেখার জন্য আমাদের খুব উৎসাহী, আমরা এটাই চাচ্ছি।